বর্তমানে টিভি খুললেই হাজারো চ্যানেলে শুধু রিয়েলিটি শো, নাচ গান সহ বিভিন্ন পারদর্শিতা দেখাচ্ছে। বড়দের থেকে বেশি যেন ছোটদের রিয়েলিটি শো বেশি চলছে। আচ্ছা, এই রিয়েলিটি শোতে যা হচ্ছে, যা আমরা দেখি, তা কি সবটাই সত্যি, নাকি এগুলো স্ক্রিপ্টেড? না আবার অনেক অভিযোগ আছে যে এখানে অনেক রকম লেনদেন বা অন্য কিছুর মাধ্যমে অনেক সময় প্রতিযোগীদের বিচার করা হয়, এই ধরনের হাজার অভিযোগ। আবার শিশুরা দিন রাত পড়াশোনা সব ছেড়ে দিয়ে ওখানে যে কাজ করছে একরকমভাবে, সেটাও তো একটা শিশুশ্রমের মধ্যেই পড়ছে। তাহলে এইটা নিয়ে তো কোনো আইন আদালত তাদের কোনো কিছু আসে যায় না। আসলে রিয়েলিটি শো নামক যে শোগুলো আমরা দেখছি, এটা কতদূর সত্যি, এর ভেতরে আসলে কি আছে, অনেকগুলো বিষয় আমরা আজকে জানবো। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। টিভি খুললেই আমরা দেখি রিয়েলিটি শো, নাচ গান বিভিন্ন রকম বিষয় হচ্ছে। কিন্তু এখানে সবচেয়ে বড় যেটা ব্যাপার, যে ছোট ছোট শিশুদের নিয়েও যে প্রোগ্রাম আমরা হয়তো দেখি টিভিতে আধ ঘন্টা এক ঘন্টা, কিন্তু তার রিহার্সেল, শুটিং এটা করতে কিন্তু সারা দিন, দিনে প্রায় 8-10 ঘন্টা 12 ঘন্টা তারা খাটছে। একটা শিশু এত সময় ধরে পরিশ্রম করছে, তার পড়াশোনা সব ছেড়ে দিই তাহলে, এবং তার বিনিময়ে সে যদি পারিশ্রমিক নেয় বা না নেয়, তাহলে এটাও তো একটা শিশুশ্রম। একটা ছেলে যদি চায়ের দোকানে কাজ করে, সেটা শিশুশ্রম হবে, 17 বছর 18 বছরের নিচে বা 16 বছরের নিচে শিশু। কিন্তু এখানে যখন করছে, সেটাকে আমরা বুক ফুলিয়ে গর্ব করে বলছি আমার অমুকে এখানে থেকে গ্রুমিং করছে, এটা করছে সেটা করছে। এক দেশের দুরকম স্ট্যাটাস। আর রিয়েলিটি শোতে যা দেখি সব কি ঠিক? আসলে কিন্তু এই নিয়ে অনেকগুলো প্রশ্ন আছে। স্ক্রিপ্টেড তথ্য কিন্তু এখানে মেনলি আসে। আপনারাও জানেন, এ ফার্স্ট হলো, এ সেকেন্ড হলো, দেখবেন এখানে কিন্তু অনেক স্বজন পোষণ, অনেক দুর্নীতির জায়গা রয়েছে। অনেকগুলো বিষয় আমরা জানি, অনেকগুলো জানি না। এর ভালো দিকও রয়েছে। আগে আমরা ভালো দিক কিছু জানবো, তারপরে আসি ডার্ক সাইডটা নিয়ে। ভালো দিক প্রথমত কি, প্রতিভার বিকাশ হচ্ছে। অর্থাৎ টিভি চ্যানেলে যখন একটি শিশু বা একটি ছেলে বা মেয়ে নাচ করছে, গান করছে, তার প্রতিভা সারা দেশ কেন সারা পৃথিবীর লোক শুনছে, জানছে, ফলে তার প্রতিভাটার বিকাশ ঘটছে। এটা একটা ভালো দিক। আত্মবিশ্বাস বাড়ছে। একটা শিশু যখন ছোটোবেলায় সে টিভিতে পারফর্ম করছে, তখন তার একটা কনফিডেন্স লেভেল বাড়ছে, জীবনে আরও বড় হওয়ার চাহিদা তৈরি হচ্ছে, তাগিদ হচ্ছে, সে আরও বড় হতে চাইছে বা বড় হচ্ছে। জনপ্রিয়তা, এটা আমরা সবাই চাই। একটি রিয়েলিটি শোতে পার্টিসিপেট করলে তার জনপ্রিয়তা সারা রাজ্য দেশ চিনছে, এরকম হাজারো নাম আছে। তারপরে কি, আর্থিক সুবিধা, কিছু টাকা পয়সা প্রাইজ মানি আছে, সেদিক থেকেও তার সুবিধা হচ্ছে। আর কেরিয়ারের একটা ভিত তৈরি হচ্ছে। এটাকে বেস করে সে কিন্তু পরবর্তীকালে স্টেজ প্রোগ্রাম পাচ্ছে, অনেকে এখান থেকে সিঙ্গার হচ্ছে, তাই নয়? যেমন আমরা যদি শ্রেয়া ঘোষালের কথা শুনি, প্রথম কিন্তু দূরদর্শনে সে রিয়েলিটি শো থেকে আজকে শ্রেয়া ঘোষাল হয়েছে। আবার এখন রিয়েলিটি শো থেকে কিন্তু সেই অর্থে কোনো আউটকাম নেই, তারা কোথায় যেন হারিয়ে যাচ্ছে। আর এখন রিয়েলিটি শোর সংখ্যাটা অত্যাধিক বেড়ে গেছে। এই ভালো দিকগুলো যেমন আছে, এবারের খারাপ দিকগুলো প্রথমে যদি দেখি, যেটা বললাম আমি, শিশুশ্রম। শিশুদের তো এখানে শ্রমিকের মতন খাটানো হয়, তাদের নিংড়ে নেওয়া হচ্ছে, দিন রাত তাদেরকে প্র্যাকটিস রিহার্সেল এটা করে সেখানে তাদেরকে দিয়ে পারফর্ম করানো হচ্ছে। এই একই কাজ যদি একটা গরিব বাবা মা তার সন্তানকে চায়ের দোকানে বা অন্য কোথাও কাজে দেয়, আমাদের দেশের বুদ্ধিজীবী থেকে শুরু করে সবাই রে রে করে উঠবে, এই দেখো শিশুশ্রম করছে, একে পুলিশে দেওয়া দরকার, এর এই করা দরকার, সেই করা দরকার, আইএলওর নিয়ম জানে না। কিন্তু যখন একটি বাচ্চা একই রকম পারফর্ম করার নাম করে তার উপরে ঘন্টার পর ঘন্টা তাকে দিয়ে পরিশ্রম করানো হচ্ছে, এটাও তো একটা পরিশ্রম। এবার আপনারা অনেকেই বিতর্ক করবেন, আমি জানি যে এটা সৃজনশীলতা, অবশ্যই সৃজনশীলতা, কিন্তু আইএলও ইন্টারন্যাশনাল যে লেবার অর্গানাইজেশন তারা কি বলছে, একটি মানুষকে তো 8 ঘন্টার বেশি খাটানোও যায় না। কিন্তু বিভিন্ন যে রিয়েলিটি শোগুলো আপনারা খোঁজ নিন, একটা শিশুকে সেখানে কত সময় পরিশ্রম করতে হয়, একটা পার্টিসিপেন্ট যিনি আছেন তাকে কত সময় পরিশ্রম করতে হয়, এটা নিয়ে কিন্তু কোনো কথা নেই। তাহলে কি ধনী গরিব দুরকমের ক্ষেত্রে দুরকম আইন আমাদের দেশে? আমি রিয়েলিটি শোয়ের বিরুদ্ধে নই, কিন্তু ভালো, এটা পারফরমেন্স জায়গা। কিন্তু এরপর আরও আসছি, শিশুদের মধ্যে কী হচ্ছে, মানসিক চাপ বাড়ছে, আমাকে ফার্স্ট হতেই হবে, আমাকে ভালো করতে হবে। দেখবেন অনেক সময় কি হয়, জাজ যারা থাকছে, জাজ নামক কিছু বস্তু এরা সব জানতা, নিজেরা কিছু পারুক না পারুক, জাজ হয়ে গেছে মানে সব পারে। যে জীবনে কোনোদিন নাচ করেনি সেও ড্যান্সের রিয়েলিটি শোর জাজ হয়ে বসে আছে। সে এমন এমনভাবে ভর্সনা করছে কোনো একজন শিশু পার্টিসিপেন্ট, খুব খারাপ লাগে, কান্না করে দিচ্ছে। ভাবুন তো ওই বাচ্চাটার মানসিক চাপ কতটা, সেই দৃশ্যটা দেখছে সারা দেশের লোক, তার সামনে বকাঝকা করছে, তুমি পারো না, এই করছো না, সেই করছো না। এগুলো স্ক্রিপ্টে যাতে বেশি মানুষ দেখে এই জন্য এগুলো এরকম করা হয়, কিন্তু সেই শিশুটার ওপর তো মানসিক চাপ পড়ছে, এটা একটা ভয়ঙ্কর ব্যাপার। আর দুর্নীতি, রিয়েলিটি শো নিয়ে কিন্তু অনেক প্রশ্ন আসছে। আমরা যারা পার্টিসিপেট করেছে দুই একজন এমন লোকের সাথেও কথা বলে দেখছি, বিভিন্ন রিয়েলিটি শোতে কিন্তু নির্দিষ্ট জায়গার যারা কোচিং করছে বা নির্দিষ্ট লবির থাকলে তারা ভালো ভালো স্ক্রিপ্ট পাচ্ছে। আপনি চাইলেই আপনি এই গানে নাচ করতে পারবেন তা কিন্তু নয়, আপনি চাইলেই এই গানটা করতে পারবেন তা নয়, ওখান থেকেই কিন্তু সিলেক্ট করে দেয়। এবং যে বা যার সঠিক চ্যানেল নেই সে কিন্তু খুব তাড়াতাড়ি বাদ পড়ে যায়। আর সঠিক চ্যানেল থাকলে দেখবেন আমাদের ইন্ডিয়ার বাংলার কিছু রিয়েলিটি শোতে বাংলাদেশিদের এন্ট্রি করা হয়, তারা যেমনই হোক না কেন। কারণ কি, বাংলাদেশের এই যে 18 কোটি বাঙালি, বাংলাদেশের একটা প্রতিযোগী থাকলে দেখবে সবাই, এটা একটা পলিসি, তাকে রাখতেই হবে, বা কোনো একটা রিজন, কোনো একটা কারণ। দেখবেন বিভিন্ন রিয়েলিটি শোতে এমন এমন ঘটনা বলা হয় যেগুলোর সাথে বাস্তবে কোনো মিল নেই, ওগুলো স্ক্রিপ্ট তৈরি করা হয় যাতে করে মানুষ দেখে, আমরা বোকা হই। টোটাল বেশিরভাগ রিয়েলিটি শো কী করছে, আমাদের বোকা বানাচ্ছে। তাই যদি তাহলে এত এত সিঙ্গার, এত এত ড্যান্সার উঠে আসছে, প্রত্যেক দিন রিয়েলিটি শো হচ্ছে, হাজারটা চ্যানেল, আপনি হয়তো একটা চ্যানেলেরটা দেখেন, প্রত্যেকটা চ্যানেলে বেশিরভাগ খবরের চ্যানেলগুলো বাদ দিয়ে বাকি সব চ্যানেলে হচ্ছে, তাহলে প্রতিভাগুলো কোথায় যাচ্ছে?
আর কেন শ্রেয়া ঘোষালের মতন আর্টিস্ট উঠে আসে না? এত তো রিয়েলিটি শো হচ্ছে, এগুলো স্ক্রিপ্টেড হচ্ছে, যার ফলে কিন্তু আসল প্রতিভা কিন্তু বিকশিত হচ্ছে না, আর শৈশবটাই চুরি হয়ে যাচ্ছে বাচ্চাদের। এর পেছনে যারা চলে যাচ্ছে না, আগে রিয়েলিটি শোটা ছিল একরকম, আর এখন তাদের এই চ্যানেল হলো না আরেক চ্যানেল, আরেক চ্যানেল, তাদের শৈশবটাই হারিয়ে যাচ্ছে। শৈশবে খেলবে দুলবে, তারা অতটা প্রতিযোগিতা নেবে কেন, এতটা প্রেশার নেবে কেন, এত ফেমাস হওয়ার চাপ তাদের থাকবে কেন? তাদের তো এই সময়টা শেখার সময়। একজন সঙ্গীত শিল্পী যদি এই সময় শেখে, সে জীবনে কিন্তু অনেক বড় সিঙ্গার হতে পারবে, একজন ডান্সারও তাই, সমস্ত কিছুর ক্ষেত্রে। কিন্তু সেটা না হয়ে আমরা তাদের মানসিক চাপ দিচ্ছি, তাদের শৈশবটাই হারিয়ে যাচ্ছে, শৈশবটা চুরি হয়ে যাচ্ছে রিয়েলিটি শোয়ের নামে। আমার এই জায়গাটায় আমার কথা আছে, রিয়েলিটি শোয়ের বিরুদ্ধে কখনোই আমি নই, থাকবোই বা কেন, আর আমার বিরুদ্ধে কি এসে যায়? কিন্তু এই কথাগুলো যদি ভুল হয় আপনারাও বলবেন। নেক্সট যেটা বলবো, শিক্ষার তো ক্ষতি, এদের পড়াশোনাটার তো ক্ষতি হচ্ছেই। এবার বলতে পারেন পড়াশোনা করে কী হবে দাদা, আপনিই তো এই নিয়ে ভিডিও করেন। ঠিকই আছে, প্রতিভা, কিন্তু যারা এখানেও সাকসেস হচ্ছে না, পড়াশোনাটাও শেষ হচ্ছে, দুদিক শেষ হচ্ছে, তাদের কিন্তু অসুবিধা হচ্ছে। আর বিচারকদের যেটা এখানে থাকেন, সব বিচারকদের কথা আমি বলবো না, অনেক যোগ্য ব্যক্তিরা থাকেন, শত কোটি প্রণাম তাদের। কিন্তু অনেক জাজ আছে দেখবেন, তারা এমন এমন কমেন্ট করে, তাদের যোগ্যতা নিয়েও কিন্তু আপনাদের মনেও যেমন প্রশ্ন আছে, আমার মনেও প্রশ্ন আছে। তাদের থেকে ওই পার্টিসিপেন্টরা অনেক ভালো জানে, ভালো করছে, আমরা দেখে বুঝতে পারছি, কিন্তু তারা এমন এমন কমেন্ট করছে, এমন এমন গানের খুঁত ধরছে, এমন এমন ড্যান্সের খুঁত ধরছে, যাকে হিরো করা দরকার তাকে জিরো করে দিচ্ছে, আর জিরো করাকে হিরো করে দিচ্ছে এই জাজেরা। এবং তারা এমন এমন ইচ্ছা করে করে একটা কন্ট্রোভার্সি তৈরি করছে, বিতর্ক তৈরি করছে, এটাও একটা কৌশল। আর বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে পাকিয়ে দিচ্ছে এক কথায়। দেখবেন এমন এমন কথা এদের দিয়ে বলানো হচ্ছে ওই অ্যাঙ্কারিং করার সময় বা এ করে টোরে, যে বয়সে যেটা বোঝার কথা না সেটা বুঝে গেলে কিন্তু এঁচোড়ে পাকা বলে একটা কথা হয় না, শিশুরা এঁচোড়ে পেকে যাচ্ছে। এটা একটা খারাপ দিক আমার মনে হয়। তাহলে এর সলিউশন কি আছে? সলিউশন আছে কঠোর আইন। অস্ট্রেলিয়া একটা আইন আছে, রিয়েলিটি শোতে 4 ঘন্টার বেশি একটা শিশুকে বা পার্টিসিপেন্টকে কখনোই খাটানো যাবে না। রিহার্সেল, গ্রুমিং, শুটিং সব কিছুতে সর্বোচ্চ 4 ঘন্টা অস্ট্রেলিয়া আইন করেছে। আমাদের দেশে এরকম করা দরকার। একটা ছেলে মেয়েকে এইভাবে নিংড়ে নেওয়ার কোনো অধিকার নেই। তোমার পয়সা কামানোর জন্য এন্টারটেনের নামে শিশুদেরকে এভাবে করে প্রেশার দেওয়ার কোনো মানে হয় না। আর তাদের মানসিক সাহায্য, কাউন্সিলিং করা, হেরে যাওয়া মানে জীবন শেষ নয়, তাদেরকে বোঝানো যেটা একটা জাস্ট একটা খেলা, একটা প্রতিযোগিতা, কিচ্ছু না, এর সাথে তোমার লাইফের সব কিছু জড়িয়ে নেই, তুমি পারবে, এই মানসিক সাপোর্টটা এদের দেওয়া দরকার। আর কি অভিভাবকদের সচেতন দরকার, ছেলে মেয়েকে ফার্স্ট হতেই হবে। বিরাট কিছু গ্ল্যামার জগতের হাতছানিতে আপনারা সব শেষ করে পেছনে যাবেন না। যারা ছুটছেন, দেখি তো অডিশনগুলো হলে পরে কি লাইন মা বাবারা সে বাচ্চাদেরকে নিয়ে, খারাপ লাগে কিছু কিছু জায়গায়। আমার অন্তত, আমি হয়তো ভুল, আপনারা ঠিক, বা এরাই ঠিক আমি ভুল, সবাই চায়, কিন্তু এই চাওয়াটা যেন একটা অতিরিক্ত মাত্রায় হয়ে যাচ্ছে। আর প্রযোজকদের নৈতিকতা, যারা এগুলো প্রডিউস করেন, পয়সা ঢেলে চ্যানেলে এই অনুষ্ঠানগুলো করান, তাদের নৈতিক দায়িত্ব থাকা উচিত। কোনো রকম দুর্নীতি কেন হবে?
বারবার এই প্রশ্নটা কেন উঠছে যে অযোগ্যদের সম্মান দেওয়া হচ্ছে, যোগ্যদের বাদ করে দেওয়া হচ্ছে শুধুমাত্র এই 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 কারণে, নির্দিষ্ট লবি নেই, নির্দিষ্ট জায়গা নেই বলে? একটা প্রশ্নও যাতে না ওঠে কোনো রিয়েলিটি শো নিয়ে। রিয়েলিটি শোর রিয়েলিটি যদি না থাকে, বাস্তবতা যদি না থাকে, সেই রিয়েলিটি শোকে আর রিয়েলিটি শো কেন বলছি আমরা, এটাও ভাবা দরকার। আর শিক্ষাকেও প্রাধান্য, ছেলে মেয়েদের শিক্ষার যাতে ক্ষতি না হয়, তাদের মানসিকতার যাতে ক্ষতি না হয়, সেই দিকটাও লক্ষ্য রাখা উচিত। আর সামাজিকভাবে আমাদের সচেতনতা করা দরকার। ওই ওয়াইল্ড কার্ড এন্ট্রি, ভোটাভুটি অনেক কিছু হয়, আপনার ভোটে কিছু হয়েছে কোনো দিন? আমার তো মনে হয় না। এইগুলো আমাদের বোকা বানাচ্ছে কিনা সেটা আমাদেরও বোঝা দরকার। আর সত্যি যার ট্যালেন্ট আছে তাকে আমরা সম্মান দেব। জানি না কতটুকু ঠিক ভুল, রিয়েলিটি শোর বিরুদ্ধে আমি নই, যেগুলো হচ্ছে সত্যিই প্রতিভার বিকাশ, কিন্তু অনেক ক্ষেত্রে প্রশ্নচিহ্ন উঠছে, এদের নৈতিকতা নিয়ে প্রশ্ন উঠছে, পদ্ধতি নিয়ে প্রশ্ন উঠছে। তাই এ নিয়ে আজকের আমার এই কথাগুলো। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।